Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল উঠে নাস্তা টাস্তা খেলাম, এখন রেডি হব, আমার ফ্রেন্ডের বাসায় যাব আজকে, লাকির বাসায়। বা দেশে আসলে তো একদম অস্থির থাকে লাকি, কখন যাব ওর বাসায়, আর আমারও মন পড়ে থাকে কখন যাব। তো আমার একটা চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে বিকালে, তারপরে আজকে এবার তাও এই উসিল্লা একটু আগেই যাইতেছি, নয়তো নর্মালি আর একটু পরে যাওয়া হয়। এখন আবার ও বলছে আম্মাকেও নিয়ে যেতে, আম্মাকেও নিয়ে যেতেছি, আম্মার প্রিয়াতা যাবে আমার সাথে। এখন রেডি হয়ে যাবো আর কি আমরা। আমরা রওনা দিয়ে দিচ্ছি, এক্সপ্রেস ওয়েতে যেতেছি, এখানে টোল দিতে হবে।
আম্মু, এটা কি মামা? আম্মু, এখান দিয়ে কি চাই?
এক্সপ্রেস ওয়েতে জ্যাম। ওই যে বাংলাদেশের মেট্রো যাইতেছে উপর দিয়া,
এরকম মেট্রো।
হুম, ট্রেন আর কি, বুঝছো?
মানুষ তো বাংলাদেশের মেট্রোতে আগুন দিছে দেখছিলাম।
এটা হচ্ছে ফার্ম গেট, ফার্ম গেট পুরা অন্যরকম হয়ে গেছে, খামার বাড়ি এটা।
কইছিল ছয় মাসে ঠিক হতো না।
মেট্রোতে আগুন কারা দিয়ে জানো?
এখন মনে হয় সংসদ ভবনের রোডটা দিয়ে ঢুকতেছে।
যারা দেশ স্বাধীন করছে এরা কি দিচ্ছে? পোলাপানগুলো দিচ্ছে, আর কাম নাই খেয়ে।
এই যে সংসদ ভবনের সামনে দিয়ে যেতেছি আমরা।
ওইটা না
এই প্রিয়তা, আয়াস কোথায় এটা?
এই যে সংসদ ভবন, ওই যে দেখো সংসদ ভবন, আয়া
গেছে গা।
হুম,
আয়া বুঝতো না।
আগে আছে না আম্মা, দুইটা রোড একটা ছিল, বুঝছেন?
এখানে কি যেন ছিল, এখানে তো ইয়ে ছিল।
এই যে ছেলেরা যে পরিষ্কার করছিল, সেরা
মাঝখানে কোনো আইল্যান্ড ছিল না।
দেখা যায় না।
ছেলেরা
হয় যেটা
রাস্তাতে পরিষ্কার করছিল।
আগের রোডটা অনেক বড় ছিল না?
এটার নাম কি জানো? এটার নাম সংসদ ভবন।
আয়াস কোথায়? আয়াস, আয়াস
এইখান দিয়ে যাইতেছি না, এটা তো জমার শ্বশুরবাড়ির রাস্তা।
আয়াস আইছে।
ওয়াসিং হোম, যে
তো জমা
এই জায়গাটা পুরো আছে, এটা ছিল হচ্ছে
চলে আসছি লাকির বাসায়।
ব্রাদার।
না, এই যে লাকির খুব সুন্দর বাসা, নতুন বাসা এটা, অনেক সুন্দর, খুবই খোলামেলা। এই যে এটা, এটা একটা বেডরুম আরিয়ার, এটা কিচেন, এটা হলো আরিফিনের রুম, না এটা মানে ভাইয়াদের রুম, এটা আরিফিনের রুম। এই যে ওইটা ড্রয়িং রুম।
এদিকে আছে আম্মা, মনে হয় টয়লেটে গেছে নাকি। খুব সুন্দর অনেক রান্না বান্না, মজার মজার সব রান্না, ট্যাংরা মাছ, সালাদ, শাক, ডিম, এটা নবাবী সময় মনে হয়, বিরিয়ানি। এখানে কি আছে? লাউ, লাউ দিয়ে চিংড়ি। ওয়াসি খাওয়া শেষ কর আব্বা, আমাদের খাওয়া প্রায় শেষ।
কিভাবে মারছে পোলাপান
আমি একদম খুব মজা করে খাবার খেয়েছি, সব নিছি।
একেবারে টার্গেট করে মারছে পোলাপান, গণকবর দিছে,
ওয়াসি খাও, শেষ কর আব্বা, আমি নাও খাইতেছি এখানে।
হাজার হাজার পোলাপান, হাজার হাজার পোলাপান।
আগুন দিয়ে পুড়াইছে একটা পর একটা।
খাবার কেমন প্রিয়তা?
এই যে চাউলের বস্তা, হ্যাঁ হ্যাঁ, চাউলের বস্তা, পেঁয়াজের বস্তার মতো একটা।
আপনারা তো এখান থেকে মোটামুটি গুলির আওয়াজ শুনছেন না? এখান থেকে গুলির আওয়াজ শুনছেন না?
লাকি আসতে জামা দিল, ও আমার জন্য জামা কিনে রাখছিল। এই যে দুই বান্ধবীর একরকম, এরপরে খুইলা দেখাবো না। আমি না খাওয়া দাওয়া সবাই শেষ করছি, ওয়াসির খাবার এখনো হইতেছে, লাকি মাত্র আসছে। এই যে আয়াস ময়না পাখি, কি করো তুমি? আব্বা খাওয়া শেষ? হ্যাঁ যাও খাই আসো, খাই আসো, খাই আসো।
হ্যাঁ, খাও খাইতে পারি না, আমি খাইছি।
হ্যাঁ আম্মারা এখন চলে যাবে, আমি থাকবো। ওই যে ওরা রেডি হচ্ছে। আর লাকির খুব মজার নাস্তা বানাইছে মোমো।
দেখেন কি কিনছি,
আমরা একটু বাইরে গেছিলাম, ভিডিও করি নাই।
প্যাচ
ওয়াসি আবার কিনছে কি জানি প্যাড, আমি চুড়ি কিনছি, পরে দেখাবো না।
প্যাচ।
হলো নবাবী সেমাই আর চটপটি।
বাবা কই?
নামাজ পড়ে আব্বু। ও আচ্ছা, আর এটা হচ্ছে ইয়োগার্ট কাস্টার্ড। একটা আম্মা বাটি নাও, বাটি নিয়ে কি খাবা খাও।
এটা তো জানি কেমন।
ও এটা কেমনে দেয় লাঠির তুমি?
দেখি আমরিন কই? আমরিন, আমরিন এদিকে আসো, এদিকে আসো। ওরা দুজন একই বয়সের, আমরিন আর আয়াস। তোমার ফ্রেন্ড দেখছো আয়াস? আমরিন তোমার ফ্রেন্ড, যাও যাও। প্রিয়া তার আম্মা একটু গাউসিয়া গেছিল অল্প সময়ের জন্য, এক ঘন্টার মতো। তার ওয়াসির বাবা একটা কি জানি কিনছে, যে
মা, এটা কই লাগাবা?
ম্যাগনেট। এটা লাগাবে না তো, এটা তোমরা খেলবা বাসায়, তোমার বুড় বাসায়।
কই কই? খেলবো, দেও কি খেলবো?
কি খেলবা?
এটা খেলবো নানার বাসায়, এটা এটা নানার বাসায় খেলবো।
এটা কি?
আচ্ছা আচ্ছা খেলো।
দেখো ডার্ট বল।
এটা কি?
এটা ওই যে এরগুলা মারে না এরকম করে।
হ্যাঁ হ্যাঁ ওটি।
হ্যাঁ, এটা ম্যাগনেট, দেখো
আর ওয়াসির বাবা নামাজ পড়তেছে ওইদিকে।
এটা শান্ত সবাই
ম্যাগনেট ডার্ট বল।
আর এটা
ওখানে বসে খাও মা, এখানে বসে খাও।
কত ওজন তোমার?
আয়াস
ক্রেতা নেই।
এটা তো গরম দিল না।
আমার
হুম হুম এখন এই তো নাস্তা করে আম্মারা চলে যাবে।
আমার তিরিশ।
হ্যাঁ,
জামাই গেছে কারণ বাজার।
এই আসো।
She likes you.
মা পাশা
ড্রয়িং রুমটা অনেক সুন্দর, বিশাল বড়।
Very good.
পাশা।
I like you too.
হুম লোকান
পাস বলছি।
আয় সে একটু বিরিয়ানি খাওয়াইতেছে প্রিয়াতা।
পাশা।
এই নাস্তা খাইতে আসো।
জিভা দেখো, জিভা দেখো, আমাকে মামাকে জিভা দেখো।
আপনারা বসেন।
ফুটবলে দাও।
আব্বু দাঁড়াও, আগে নাস্তা খাও, আগে নাস্তা খাও।
একটু পাস দাও। ওয়ান।
এগুলো দারাজ থেকে অর্ডার করছি।
ভালো করছি। বসে যখন হয়েছে আমি নিজে বানাই নিছি।
টেবিলটা খুব সুন্দর হয়েছে, মার্বেল পাথরের।
বসে আমি নিজে বানাই নিছি প্রত্যেকটা জায়গায়। না তোমার মা মোমো এটা এক্সেলেন্ট, তবে এটা হচ্ছে ডিসিলেন্ট।
এটা খুব মজা না? হ্যাঁ এটা
গরিব ভাই ওইটা যে ইয়োগার্টটা ট্রাই করেন।
ইয়োগার্ট আমি অনেক খেয়েছি তোমার তোমার ইয়াতে আমি বানাইছি, হ্যান্ড হচ্ছে ডিফারেন্ট
ও বাসায়।
রেসিপি হলো লাকি।
আমারটা একটু খান।
খাবো।
তোর তোর রেসিপি অনেক কাজে লাগছে এবার পুরা রমজান আমরা
আপা তো আপা তো ক্রেজি বানাই দিচ্ছে আপা এগুলো খায় প্রতিদিন না দিলে কই কি এটা খুব বানাইছি
ইয়োগার্ট কাজটা আম্মা এটা অবশ্যই খাই।
আমাদের সাথে এই ফ্রুটসটা নাই, তুমি আবার ওই ফ্রুটসটা পাইলে তুমি আরো ভালো করে বানাতে পারবে।
ওইটাই।
আমাদের ওখানে ইনগ্রেডিয়েন্ট গুলো হচ্ছে একদম প্রপার।
হ্যাঁ
আমি সেটাই বললাম। আপনি কি
পানি খাবে?
আমাদের ওখানে
পানি খাবো।
লাকির এই গাছগুলা খুব সুন্দর, লাকি খুব সুন্দর হয়েছে এই গাছগুলা, মানে
বাড়িতে নিলে সারাদিন রেখে দিলে এক
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ
এত ঘন এত
মাম্পা পেয়েছো না? পানি ভরে নাও মা, একটু পানি ভরে নাও ফিল্টার।
আমরিন ওয়াসিফ বাবার কোলে, সবার কোলেই যায় আমরিন না? এখন সবাই রেডি হচ্ছে, যে চলে যাবে ওরা।
এটা কি খালামণি?
আমরিন বেবি কেমন আছো? কেমন আছো তুমি?
বলো ভালো আছি, তুমি ভালো আছো?
লাকি আম্মারে চাপা শুটকি গিফট দিতেছে।
আমি পেপারে মুড়ে দেবো, এটার মধ্যে দুইটা পলিথিন আছে, এখন আবার পেপারে দিয়ে দেবো।
হ্যাঁ একটা পেপার দিয়ে মুড়ে হুম।
আদর করে দাও, আদর করে দাও, মাসি ভাই আদর করে দাও।
তোমার জন্য গিফট আনছে লাকি ময়মনসিংহ থেকে। চাপা শুটকি। হ্যাঁ খাইছি তো। না না আমি খাইছি। এখন এই জিনিসটা খুব সুন্দর না?
বাবা কই?
আয়াস পুরা মিশে গেছে। তো এটাও খুব সুন্দর হয়েছে।
আহারে
তুমি যাবা? যাবা?
যাও গা, আঙ্কেলের সাথে চলে যাও। ওর বাসার টাইলসটা অনেক সুন্দর।
বাইরে গেলে আর বাপ মা লাগে না, বুঝছেন? সবার সাথেই যায়।
কিন্তু আবার যখন বড় মোমো নিয়ে গেল রাতের বেলা মারা খেয়ে।
হ্যাঁ টাকা দাও, সবাই চলে যাচ্ছে, টাকা দাও।
আমার
তুই যেও হ্যাঁ তোমার আম্মুর সাথে।
তুমি আবার এসো, তুমি আবার এসো।
আল্লাহ হাফেজ তাহলে।
হ্যাঁ আইসো। হ্যাঁ
You know who I am.
by. এই আল্লাহ হাফেজ। ওয়াসি ভালো মতো থাকো, ঠিক আছে? খোদা হাফেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। তোমার ইয়া লাগবে?
আল্লাহ হাফেজ। ড্রপ না আছে আমার কাছে।
আছে?
হুম শিওর।
শিওর? আমার কাছে ছিল, আমার কাছে ছিল।
হ্যাঁ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। এই যে লাকির বাসার একদম ড্রয়িং রুম থেকে ভিডিও করতেছি। আজকে আয়ান আসছে, শিমুর ছেলে শিমু আসছে।
Bye.
কেমন আছো আমরিন? কেমন আছো? এটা হচ্ছে আয়ান। আয়ান ওয়ালাইকুম সালাম। আর শিমু এই যে গাজরের মিষ্টি নিয়ে আসছে। এটা নবাবী সেমাই কালকের, এটা বানিয়ে নিয়ে আসছে শিমু, সুন্দর ডেকোরেশন। আর লাকিকে বলছি সব ছোট মাছ খাবো, লাকি আজকে ছোট মাছ করতেছে। এই যে কাসকি মাছ, তারপরে হচ্ছে এই যে ট্যাংরা মাছ। আর দুই বান্ধবী রান্নাঘরে, এই যে
অনেক মায়া লাগে মুখে। হ্যাঁ রে তুই কাম করো।
ওরা হচ্ছে এখানে খেলতেছে। লাকির রুমে এখানে একটা বারান্দা আছে, খুবই সুন্দর বারান্দাটা। ওর পুরাটা বাসা এত খোলামেলা বলার বাহিরে। এই যে এটা হচ্ছে ওর বেড, এই যে, আর ওই কর্নারে টয়লেট। বাসাটা অসাধারণ সুন্দর। এই যে আমাদের আমরিন, আমার কাছে এই, এই কর্নারটা খুব ভালো লাগছে। যেটা এখানে বসে থাকে, বসলে মানে অন্যরকম একটা ইয়া পাওয়া যায়। আজকের খাবারের আইটেম দেখাই, মজার খাবার। দেশি মুরগি, তারপরে ট্যাংরা মাছ, এটা হচ্ছে মলা মাছ, লাউ চিংড়ি, কাসকি মাছ, ডাল, আর এখানে আছে হচ্ছে এই ভর্তাটা আমি বানাইছি, টাকি মাছের ভর্তা, এটা আমি বানাইছি, আর ভাত। এই হচ্ছে দুপুরের খাবার আমাদের আজকের মজার মজার খাবার। লাকি বলছিল পোলাও রান্না করতে, আমি না করছি। আমি বলি যে ভাত দিয়ে ক্লাসিক খাবার দাবার খাবো। এখনো লাকি রান্নাঘরে।
আমার নাম ভোজন রশি। বান্ধবী আর পাঁচটা মিনিট কষ্ট করো।
আয়ান খেলতেছে এখানে। আয়ান ক্ষুধা লাগছে?
না না তো লাগে নাই।
লাগে নাই?
তুমি ফেস দেখো, চেহারা দেখো, এদিকে আসো, এদিকে আসো।
সবগুলো একদিন আন।
আচ্ছা, চেহারা দেখো বাবু, আসো।
আজকে আমরা চিলক্সের বার্গার খাবো। এটা কি? এটা কি? চে
এটা এটা রাইস, তিনটা রাইস বল আছে, দুটো বার্গার আছে আর উইংস আছে।
কেচি কেচি কেচি।
তাই রাইস বলটা খুলো তো আয়ান।
হ্যাঁ হ্যাঁ, কেচি লাগবে, কষ্টে কাটতে হবে।
এই যে একটা রাইস বল। আর তাক কস্টেপটা হাত দিয়ে গুলা যায়।
পাপা পাপা
আর বার্গার।
এবার চিনে না।
আরিয়া একটা বার্গার ওপেন করো।
আই নিজে ওপেন করে আমি কেটে না।
এই তো।
আর এটা হচ্ছে চিকেন উইংস।
এই যে একটা রাইস বল খোলা হয়েছে, এই যে একটা রাইস,
হুম, বার্গারের চেহারা তো খুবই সুন্দর।
হুম, এই যে আমারটা দেখাইতেছি,
এই যে একটা রাইস বল খোলা হয়েছে। খাবো, রুটি খাবো, এই চিকেনটা খাবো।
এটা কি চিকেন?
খাও।
না, উইংস।
হ্যাঁ বল।
এটাও সুন্দর। আরে ফিন, এটা বিফ, এটা
আচ্ছা ওকে।
এটা চিকেন।
চিকেন,
হ্যাঁ,
Arifin, which one you like?
এটাও চিকেন।
ওইটা আমারটা।
ওকে, খাবা না?
এই দুটো আমি অলরেডি ট্রাই করছি, এই দুটো মজা বেশি, সেটা নিউ ট্রাই করতেছি।
না, এটা খাও। তাই গুড। এগুলো কি দেখো?
আরিয়া মজা বার্গার, ইয়া উইংস। কি আমরা এখন খাবো মজার। এটা নাকি, এটাকে বলে রাইস বল নাকি? চেহারাটা সুন্দর।
হ্যাঁ, ভালো না।
কি জ্বর লাগছে?
হ্যাঁ, জ্বর লাগছে, জ্বর লাগে তোমার জ্বর আসলে কিন্তু অনেক সিরিয়াস প্রবলেম।
আমরা সকাল সকাল মজার নাস্তা খাচ্ছি, মচমচা পরোটা, মুরগির মাংস,
তুমি ইয়ে করো মুখ।
তুমি ওই পাশ দিকে বসো, ওই যে মুনমুন খালামুনি ওই পাশ দিকে বসো।
তারপরে মানে শিমু নিয়ে আসছিল গাজরের লাড্ডু।
হুম, ব্রাশ ওই ওখানে গেল ব্রাশ।
এটা আয়ান ঘুম থেকে উঠছে মাত্র।
ব্রাশ করে নাই?
তো উঠছে।
আমার গলার অবস্থা খারাপ, গলা ব্যথা, কাশি।
হুম।
শিমু খাইতেছে, আমরিন আসছে। এই যে ওর নাস্তা। আমরা একটু পর্দা কিনতে আসছি আমার ছয়তলার জন্য। এই পর্দাটা নিলাম, এই সি গ্রিন এটা সুন্দর। এখানে বেশ ভালো ভালো পর্দা আছে। আর আমার কক্সবাজারের ফ্ল্যাটের জন্য নিচ্ছি হচ্ছে এটা। এখানে সুন্দর সুন্দর পর্দা আছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, কোনটা? কালকে আর কোনো ভিডিও করি নাই। আজকে এত শরীর খারাপ ছিল, আমার জ্বর, সারাদিন শুয়েছিলাম। আজকে একটু উঠি উঠছি, পরে গেছিলাম একটু ধানমন্ডিতে, এই যে হিজাব কিনে নিয়ে আসছি অনেকগুলা। মানে আমার হিজাব নাই, কারণ আল্লাহ বাঁচালে উমরাতে যদি যাই হিজাব লাগবে আবার নর্মালি। আর পর্দা কিনছি ছয়তলার জন্য, আর কক্সবাজারের ফ্ল্যাটের কিছু পর্দা চেঞ্জ করবো আর কি ওইখানের জন্য।
আর আর কি কিনলাম, আর ওই তো আর কিছু না। আর লাকির পাশে একটা যে মেয়ে আছে খুব ভালো, ওর জন্য একটা ড্রেস নিয়ে আসছি। ওরে বলছি একটু পরে আসতে, আমি বলি কি দেখি দেখা কেমন লাগে দেখি, মানে ওকে তো কোনো কিছু দেই, মানে এবার দেই নাই সেজন্য। আর এসে এত ক্ষুধা লাগছে, এখন বসে ভাত খাইলাম। আর এই তো এই হলো অবস্থা। এই যে সাদিয়া পড়ছে, পিছনে ফিতা লাগা তো আমরা আরিয়া ফিতাটা লাগা, তাহলে ভালো লাগবে আরো। পছন্দ হয়েছে? হ্যাঁ সুন্দর না, রংটাও খুব সুন্দর। তোর আপারে দেখায় দেখছে অনেক সুন্দর হয়েছে।
মামি দেখছি।
ঠিক আছে, খুব মজা করে কাঁচমরিচ দিয়ে ভর্তা বানাইছে সাদিয়া, পেয়ারা।
বা ইয়া কি বলে কদবেল ভর্তা বাসায় গিয়ে খাবি?
ও কদবেল ভর্তা তো খাবো আমরা এখানে।
এখন রাত্রিবেলা খাওয়া লাগবে না, মানে বাসায় গিয়ে খাইস তুই।
আমরা চলে আসছি বসুন্ধরা, যে লাকি আর আরিয়া আসছে সাথে। দুই দিন তো একদম জ্বরের জন্য বের হই নাই, আজকে একটু ভাল লাগতেছে এই জন্য আজকে একটু বের হয়েছি। অনেকদিন পর আসলাম বসুন্ধরা। এটা হচ্ছে তিনতলা শাড়ির দোকান। ছোট ছোট এই দোকানগুলো খুব ভালো লাগে আইসক্রিম খাওয়ার জন্য।
এখানে না
এই যে ইরানি বুরখা বাজার, ওই যে ওই যে ওইদিকে। আমি একটা আবায়া কিনবো সেজন্য আসছি। এদিকে এদিকে সব শাড়ি। এটা হচ্ছে মনে রাখো শোরুম। মনে রাখো শাড়ি আগে কি যে ভাল লাগতো, এখনো সুন্দর সুন্দর। এই শাড়িটা কি সুন্দর না লাগিয়েছে? লেমন, লেমনটা সুন্দর না? চল, এই যে এটা হচ্ছে দেশি দোষ। এপাশে এখানে দশটা শোরুম আছে, নাম করা নাম করা সব। এই যে প্রাইড না, এদিকে মনে হয় নাই, এগুলো সব শাড়ি।
নাই।
ওই যে বললো দেখাইলো ওইদিকে। এই যে এখানে আছে দুবাই আবায়া, এখানে যাব, কিন্তু আমরা আরেকটা দোকান খুঁজতেছি, স্টাইলিশ আবায়া। এই যে হোম টেক্স আছে এখানে, ইরানি বোরখা এদিকে মনে আছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত দোকান পেয়ে গেছি, এই যে স্টাইলিশ। আমরা বোরখা যে ফ্লোরে ওই ফ্লোরে পাই নাই, এখন পাইলাম। এই যে আজকে লাকির বাসা থেকে চলে যাচ্ছি। এই যে খুব ভালো লাগছে, দুই দিন খুব মজা করে থাকলাম। এখন বাসায় যাব, বাসায় যেয়ে তারপরে আরও রেস্ট নিতে হবে। আজকে আবার জ্বর উঠছে দেখি। এই যে ওর বাসা থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। আজকে আমরা দুই বান্ধবী একই রকম ড্রেস পরছি। ওই যে এই যে ওই এই ড্রেসটা লাকি আমাকে গিফট দিচ্ছে। আমি ওই রুমে ঘুমাইছিলাম আজকে। এই যে ওর বাসাটা খুবই সুন্দর। এখানে একটা রুম, এখানে একটা রুম, এটা কিচেন, এখানে একটা টয়লেট, এটা হচ্ছে আরেফিনের রুম, এটা হচ্ছে ড্রয়িং। এই তো তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।